পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চেয়েছেন তো অনেকদিন, অনেকজনে চেয়েছেন, গুরুজি এত কষ্টে আছি, এত বিপদে আছি, শত্রু একের পর এক ক্ষতি করে যাচ্ছে, বাঁচতে পারতেছি না, নিস্তার পাচ্ছি না শত্রুর হাত থেকে, নিস্তারের জন্য সুব্যবস্থা এই তো নিয়ে এসেছি, কাজ করুন, সুফল পাবেন। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, কি দেখেছেন? শত্রু আপনাকে যত বড় আঘাত করুক, শত্রু আপনাকে যত বড় বান মারুক, আপনি এই মন্ত্র ক্রিয়ার মাধ্যমে যদি আপনার মল আমার যে নিয়মটা বলবো সেই নিয়ম মতো কাজ করতে পারেন, যে বান মেরেছে সেটা তার শরীরে আঘাত করবে, আপনার কাছ থেকে চলে যাবে, গিয়ে তার শরীরে আঘাত করবে। তখন কে বাঁচাবে? বাঁচানোর মতন কেউ থাকবে না, কিন্তু আপনাকে আর আঘাত করবে না। বান, জাদু, কুফরি কালাম, নোরা কালাম, উল্টো কালাম, কিছুই আপনার কাছে আসবে না। অত্যন্ত মূল্যবান এই ভিডিওটি, স্কিপ করবেন না, ঠকে যাবেন, জিতবেন না। আপনারা কিন্তু দেখেছেন ইতিপূর্বে আমার চ্যানেলে, আমি খুব আনন্দিত লাগে, অনেকেই কমেন্ট করেছেন, গুরুজি আপনি চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করে আমরা খুব উপকৃত হচ্ছি, আহ খুব ভালো লাগে। আমি সাধারণ একজন মানুষ আপনাদের মতন। আমি অনেকের সাথে বলি, অনেকের সাথে অনেকে হাসে আমার কথা শুনলে, বলে গুরুজি আপনি আমাদের মতো সাধারণ। আমি বলি হ্যাঁ, আমি তো মানুষ, দেখা যায় না তোমাদের মতো আমার আমাকে দেখা যায়, তাই না? তা আমি কেমন অসাধারণ কিভাবে? আমি তো তোমাদের মতো মানুষ, আমি তো অসাধারণ কেউ না, সাধারণ। কিন্তু আমার কর্মটা একটু আলাদা, তাই না? যে কর্মটা তোমাদেরকে শিখাচ্ছি, তোমরা শিখছো, এই বিশ্বাসটা তোমাদের ভিতরে কেন হয় না যে গুরুজি আমাদের মতন মানুষ, উনি কাজ করলে ওনার কাজ যদি, ওনার কর্ম, ওনার সবকিছু যদি আলাদা হতে পারে, আমাদেরটা হবে না কেন? এবং যারা বিশ্বাসের সাথে কাজ করছে তাদের কাজগুলো হচ্ছে, তোমারটা হয় না কেন? কমেন্টগুলি দেখো, তাহলে তো বুঝতে পারো। আমার কথা না, তোমাদের মতন কোনো এক আমার সাবস্ক্রাইবার বা কোনো এক দর্শক ভাই, বন্ধু বা বোন, তাদেরই তো কথা, তাই না? তারাই তো কাজ করছে, সুফল পাচ্ছে, রেজাল্ট দিচ্ছে, তোমারটা কেন হয় না? তোমার ভিতরে বিশ্বাস কম, তোমার মনটা ছোট্ট, দুর্বল, হবে না তোমার দ্বারা।
ধৈর্য ধরো, ধৈর্য ধরতে শেখো। তুমি যদি ধৈর্য ধরতে না পারো, তোমার দ্বারা ভালো কিছু আশা করা যায় না। যে কর্মই করো না কেন, যে শিক্ষাই নেও না কেন, ধৈর্য সারা মিষ্টি ফল পাওয়া যায় না। তুমি যদি ধৈর্য নিতে পারো, ভালো কিছু শিখতে পারবা। ভালো কিছু যখন শিখতে পারবে, তখন ভালো কিছু করতেও পারবে। হ্যাঁ, কথা বাড়াবো না, যতটুকু বলেছি ততটুকু শিক্ষা নিও। তো যাই হোক, আজকের এই পাওয়ারফুল কাজটি করতে কি প্রয়োজন হবে? ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি দ্বারা আমার বলা নিয়ম মতো কিন্তু তোমরা কাজ করবে, আর কাজ করলেই অবশ্যই তার ফলাফল তোমরা নিজেদের হাতে নিজেরাই পেয়ে যাবে, আমাকে বলতে হবে না। একটু ভয়ঙ্কর কাজ, মনে হয় ছোট। তো এই কাজের মূল আলোচনায় যাচ্ছি। মূলে যাওয়ার আগে একটু কথা বলবো। আমার চ্যানেলটি একটু প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়া রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের পাওয়ারফুল ভিডিওগুলো আমি দিয়ে থাকি তোমাদের জন্য, তোমাদের উপকারের জন্য। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিও, যাতে আমি নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে তোমার কাছে চলে যায়। তো আশা করি বোঝার আর কোনো বাকি নেই। তো এখন চলো, সর্বপ্রথম আজকে যে মন্ত্রটি দিয়ে কাজ করতে হবে না, সেই মন্ত্রটি আমরা একবার দেখে আসি, তারপরে এই মন্ত্রের কিভাবে প্রয়োগ বিধি নিয়মটা বলছি। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছো সবাই। এই মন্ত্রটি প্রয়োজন হবে আমাদের, ছোট্ট মন্ত্রটি। তো এই মন্ত্রটি খুব সংক্ষিপ্তভাবে আমরা পাঠ করতে পারি, তাই না? কোনো ঝই ঝামেলা কিছু নেই। তবে একটা কথা, অনেকেই আমাকে বলেন যে গুরুজি আপনি একবার মন্ত্র পাঠ করে দিলে আমাদের একটু সুবিধা হয়। আবার অনেকে প্রশ্ন করেন, আমাকে হোয়াটসঅ্যাপ করেন, গুরুজি দেখেন তো আমি মন্ত্র এই যে লিখেছি হয়েছে কিনা, আপনি তো বলছিলেন একটু চালু করে দ্রুতভাবে বলেছিলেন, তো আপনারা কথাটা তো আমরা ক্লিয়ারভাবে বুঝতে পারছি না। আরে আমার কথা দিয়ে আপনার কি দরকার আছে? আমি চ্যানেলে মন্ত্র দিয়েছি না, লেখা আছে না, আপনারা সেটা সেটা দেখে লেখেন।
সেটা দেখে লেখেন, ওইটা দেখবেন আগে, ওইটার দিকে আগে লিখবেন, ওটার দিকে লেখে তারপরে যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় আমার কণ্ঠস্থ শুনে নেবেন। আমার আমার কণ্ঠস্থ শুনে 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 আপনি বললেন আমার কণ্ঠস্থ কোথাও, কণ্ঠ কোথাও উচ্চ সাউন্ড হয়, কোথাও কোনো সাউন্ড বা হাফ ডাউনের কারণে, নেটের কারণে কোথাও ডাউন হয়ে যায়, তো আপনি কি লিখবেন? দুঃখ লাগে। একাধিকবার হোয়াটসঅ্যাপে বলার পরেও আপনাকে আবার হোয়াটসঅ্যাপে আপনারা নক করেন। আমি এরপর থেকে কিন্তু নাম্বার দিব না, নাম্বার দেওয়া বন্ধ করে দেব। কারণ আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে এত নক করলে, এরকম করলে তো হবে না। আমি তো একা, আমি আপনাদের সাথে কথা বলি, আমার অ্যাসিস্ট্যান্ট নেই, সরাসরি আমি আপনাদের সাথে কথা বলি। আমি অনেকেই রিকোয়েস্ট করি যে আপনারা আমার এক সকালবেলা কমপক্ষে বেল সকাল থেকে বেলা বারোটা অবধি আমাকে কোনো যোগাযোগ করবেন না, অফলাইনে ফোন দিবেন না, ডিস্টার্ব করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন না, এই মুহূর্তে ফোন দিবেন না। আমি নিষেধ করার পরেও বারবার আপনারা সেই ফোনগুলো দিয়ে আমাকে জ্বালাচ্ছেন কেন? হ্যাঁ, আবার অনেকে কমেন্টে লেখেন ফোন রিসিভ না করলে, গুরুজি আপনাকে ফোনে পাচ্ছি না, ফোন দিচ্ছি পাচ্ছি না। আমাকে ফোন দিবেন কেন আপনি? আপনাকে বলছি না ভয়েস দিবেন, আপনি ভয়েস দিবেন, আমি আপনার চাকরি করি যে আপনার আমি ফোন টেলিফোন হাতে নিয়ে বসে থাকবো, আপনারা আমার বেতন দেন, তাহলে প্রত্যেকে আমাকে বেতন দেন, বেতনের ধার্য করেন, আমি টেলিফোন হাতে নিয়ে বসে থাকবো, কোনো অসুবিধা নেই, আমার তো কর্ম আছে নাকি? এভাবে করবেন না। গুরুজির মনে কষ্ট দিয়ে কোনো কাজে কিন্তু সুফলতা পাওয়া যায় না। আমার কিন্তু খুব কষ্ট লাগে, আমি যখন সকাল সাতটা আটটা এ পর্যন্ত আমি জাগ্রত থাকি, এরপরে যখন আমি একটু বিছানায় পিঠ লাগাই, আর যখন আপনারা আমাকে ফোনে গুঁতোগুঁতি শুরু করেন, আমার তখন খারাপ লাগে। আমি পারি না অন্য মানুষের মতন ফোনের সুইচ বন্ধ রাখতে, সে তো পারি না। তখন আপনাদের মনে আরো আগুন জ্বলে যাবে, ফোন নাম্বার দিচ্ছেন ফোন বন্ধ, কিন্তু এটা করবেন না আপনারা। তো যাই হোক, মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি খুব ধীরে ধীরে, আপনারা মন্ত্রটি শুনে নিন, নিয়মটি পরে বলছি খুব সংক্ষিপ্তভাবে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালিকা দিলেন বর, কালীর কাটানে কাটি শুল কাটি, কু কাটি, কুজ্ঞান কাটি, ডান কাটি, ডাকিনী কাটি, সে বেটা বেটি মারছে বান, উল্টে তার বুকে কর। কার আজ্ঞায়? ভৈরবী চণ্ডীমা কালিকার আজ্ঞায়। একটু একটু করে কিন্তু বলছি, ছিঁড়ে ছিঁড়ে, আশা করি অসুবিধা হবে না কারো বুঝতে। এই মন্ত্রটি খুব সহজে আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন, আসন আগরবাতি মোমের বাতি চালিয়ে দেহটাকে পবিত্র পরিষ্কার করে একাগ্রতার সাথে বসে গুরু মন্ত্র জপ করে, ইষ্ট মন্ত্র জপ করে এই মন্ত্রটি একশো আট বার পাঠ করে নেবেন। একশো আট বার পাঠ করে নেবেন। এই মন্ত্র রবিবার বৃহস্পতিবার কোনো মতে পাঠ করবেন না। এখন এই মন্ত্রটি প্রয়োগ করবেন কিভাবে, খুব সংক্ষিপ্তভাবে নিয়মটি বলে দিচ্ছি, শুনে নিন। এই কাজটি করতে হলে দুটি জিনিসের আপনার প্রয়োজন হবে। একটি প্রথম যেটি প্রয়োজন হবে, একটি গামছা লাগবে, নতুন গামছা। আর যেটা লাগবে একটি কচু পাতা। কচু পাতা, কচুরি পাতা হলে কিন্তু চলবে না, কচু পাতা। কচু পাতা আমরা চিনি, কিন্তু সবাই যারা চিনি না, কচু গাছ লেখে গুগলে সার্চ দিলে কচু গাছ দেখতে পাবে, সেখানে কচু গাছের দেখবে পাতা, সেই কচু পাতা লাগবে। কালো কচুর পাতা, যে কোনো কচু পাতা হলে চলবে, কোনো অসুবিধা নাই। আপনি যখন এই কাজটি করবেন, যখন কাউকে এইরকম বান টোনা জাদু কুফরি কালাম করা হবে, যখন আপনি কাজটি করবেন, তখন শনিবার অথবা মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা এই কাজটি করবেন। তখন আপনি ঘুম থেকে উঠে বাসি মুখে কাজ কিন্তু করতে হবে পরিপূর্ণ নিয়ম মেনে। বাসি মুখে রোগীও আসতে হবে বাসি মুখে, বা যার রোগ হয়েছে সেও থাকবে বাসি মুখে, ঠিক আছে? কিছু খাবে না, সকালবেলা একটু জলও খাবে না, তো পানি জল যেটাই বলেন খাবে না, ঠিক আছে? যে কাজ করবেন তান্ত্রিক, তারও ওই বাসি মুখে সকালবেলা আপনি ঘুম থেকে উঠে, বা আপনি নিজের কাজ নিজে করেন, একই নিয়মে করতে হবে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ওই যে বললাম হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে ওই যে নূতন গামছাটি আপনি পরবেন। তো নূতন গামছাটি পরে আপনি কোথায় যাবেন? এই নূতন গামছাটি পরে আপনি পুকুরে যাবেন। আপনি নদীতে গেলে হবে না, বা কোনো নদীর যে শাখা হয়, যে খাল, তাতে গেলেও চলবে না, বা ডাঙা বা যেটাই বলেন না কেন তাতে গেলে চলবে না। বান্ধা পুকুর, যে পুকুর পুকুর যেটাকে বলা হয়, বাড়ির ভিতরে থাকে বা বিভিন্ন স্থানে পুকুর থাকে, সেই পুকুরে গিয়ে নামতে হবে আপনার গামছা পরে। নেমে আপনি সেই পুকুরের এই যে আপনার যে সেই বুক এ বরাবর আপনি যাবেন, নেমে সেখান থেকে ওই যে কচু পাতা বলেছিলাম না, সেই কচু পাতায় করে কিছু জল আপনি নেবেন বা পানি যেটা বলেন, নিয়ে আপনার বাড়িতে আপনি চলে আসবেন, ঠিক আছে? তো আপনার বাড়িতে আপনি চলে আসবেন, আনার পরে আপনি ওই কচু পাতার ভিতরে থাকাকালীন অবস্থায় সেই যে জল বা পানিটাকে কমপক্ষে আজকের বলা মন্ত্রটি একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন, একবার পড়বেন, একবার পড়বেন, একবার পড়বেন, এইভাবে একুশ বার পড়বেন, একুশটা ফুঁক দিবেন। একুশটা ফুঁক দিয়ে আপনার কাছে যে কাঙ্ক্ষিত ব্যক্তি বা আপনি নিজেও যদি নিজের কাজ করেন, সেই যে জলটা হবে না, জলের অর্ধেক অংশটা, কচুর পাতায় যে জলটা আছে সেটার অর্ধেকটা অংশ আপনি খেয়ে ফেলবেন, আর বাকি অর্ধেকটা অংশ রেখে দিবেন। সেই অর্ধেকটা অংশ আপনি গোসলের জলের ভিতরে দিয়ে আপনি সেটা দিয়ে গোসল করে ফেলবেন। এখন অনেকে বলেন যে গুরুজি আমরা তো পুকুরে গোসল করি, আপনার নদীতে গোসল করি, বিভিন্ন স্থানে আমরা গোসল করি, আপনারা কি আমরা কি করব? আজকের জন্য আপনি অন্তত আপনি কিছুক্ষণের জন্য একটা ঘটি বা একটা বালতি বা আপনার বাড়িতে যা কিছু থাকুক না কেন, ওইতে ওই একদিক এক বল পানি নিয়ে তার ভিতরে ওই জলটা দিয়ে ওটা দিয়ে আপনি গোসল করে ফেলেন বা ঠিক আছে। এই কাজটি করার সাথে সাথেই কিন্তু আপনার রোগী সুস্থ হয়ে যাবে, শরীরের ভিতরে একটা সুস্থতা অনুভব হবে, আপনি দেখবেন আপনার শরীরটা হালকা হয়ে গেছে, আপনার ঠিক হয়ে গেছেন। কিন্তু এই কাজটি করার পর একটি কাজ করবেন, আমার চ্যানেলে দেওয়া অনেকগুলি তন্ত্রক্রিয়া, মন্ত্রক্রিয়া, যন্ত্রক্রিয়া দেওয়া আছে আপনার দেহ বন্ধন করার জন্য। এই কাজটি করার পরে আপনি সেখান থেকে একটি তন্ত্র মন্ত্র যন্ত্র বা তাবিজ কবজ যা কিছু দেখে দিয়েছি আমি, সেখান থেকে ভিডিওগুলি দেখে ভালো কিছু বের করে নিয়ে ওগুলো দিয়ে আপনার দেহটাকে বন্ধ করে নেবেন, ভবিষ্যতে যাতে আর কেউ কিছু করতে না পারে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। কথা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখবেন। নতুন ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। শীতের মাঝে যার যার দিকে লক্ষ্য রাখবেন, যাদের শিশু বাচ্চা আছে শিশু বাচ্চাদের অবশ্যই সেভ করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। জয় গুরু।